আমার বাড়িটা হলো কব্বর আছে এর মধ্যে, মানে কুড়িটা কব্বর আছে এর মধ্যে এই ভিতরে।
কিভাবে?
ওই মানে যে আমার জায়গা নেই শোনা, সেই জন্য আমরা কি করেছি কি এইটার ভিতরে আমার মরিয়েছে আর এখানে মাটি দিয়েছি, আমার সরা জায়গা নেই, আমরা গরিব মানুষ, আমার যাওয়া জায়গা নেই কল। এমনও পরিস্থিতি যে আমরা একটা ভাতও পাইনি শোনা। আমার নিজের সন্তান, নিজের সন্তানের মাটি দিই সেই জায়গায় আমি বসত করছি বাপ, তাহলে কি দুঃখের কথা, তাহলে আমরা তোমরা জানো একটু কি দুঃখের কথা আমার।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক। দর্শক, আমি এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে যদি আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করি, এটি কিন্তু একটা বর্তমান কিন্তু নির্মাণাধীন একটা ঘর তৈরি হচ্ছে এবং গেল যে কোরবানির ঈদ অর্থাৎ দুই দিন আগে এই যে ঘরটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ঘর কিন্তু আগুনের লেলিহানে কিন্তু পুরোটাই কিন্তু মানে ভস্ম হয়ে যায় এবং এই বাড়িটা পুরো ছাই হয়ে যায়। এবং যার প্রেক্ষিতে এই বাড়িটি কিন্তু যিনি বাড়ির যে মালিক তিনি কিন্তু অত্যন্ত একজন গরিব মানুষ এবং পরিশ্রমী মানুষই বলবো, কিন্তু যে কোনো কারণবশত হোক বিদ্যুতের তার থেকে এই তার আগুনের আগুনের উৎপত্তি হয় এবং পরবর্তীতে আগুনটা এত পরিমাণ ছড়ায় যেটা মানুষের পক্ষে কিন্তু এটা নিয়ন্ত্রণ করা কিন্তু সম্ভব হয়নি। তো দর্শক, মজার মজার কথা এবং অতীব একটা দুঃখের কথাই আমি বলবো, এই কারণে বলবো যে এই যে যে ঘরটা আমরা যেটা আমরা পিছনে যদি আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘরটা কিন্তু পুরাটা একটা এখানে কিন্তু বেশ কিছু কবর কিন্তু আমরা জানতে পেরেছি এবং এখানে কিন্তু কবর আছে। কোনো নিজস্ব কোনো আর কোনো জায়গা না থাকার কারণেই এই কবরই এখন তার হয়ে গেছে ঘর এবং এই কবরের উপরেই তারা কিন্তু যুগের পর যুগ কিন্তু তারা কিন্তু এই এখানে কিন্তু তারা বসবাস করে আসছে। তো এই বিষয়টা নিয়েই এই যে ঘরের যিনি মালিক আছেন এবং আমার পাশে কিন্তু আমরা দুইজনকে আমরা দেখতে পাচ্ছি, তো তার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠকে আমরা দেখতে পাচ্ছি। তো তার কাছ থেকেই বাদ বাকি তাদের ইতিহাসটা একটু শুনে দেখবো যে তারা কেন কি কারণে এই যে তারা এই যে ঘরটা যেহেতু তারা কবরের উপরে রাখছে এবং করে আসছে, আসলে এর মূল কি কারণ সেটা একটু তাদের কাছ থেকে শুনবো আর কি। হ্যাঁ চাচি, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালাম। তো বলছি আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হলো ফয়সাল মন্ডল।
বেঁচে আছেন উনি?
না, সে মরে গেছে দশ বছর।
ও, দশ বছর পূর্বে মারা গেছেন আর কি।
জি
আচ্ছা, এই যে বাড়ি তো আপনার কিন্তু পুরা মানে পুড়ে গেছে, আর কিভাবে এটা একটু শুরুটা বলেন তো,
হ্যাঁ, ওই আমার বাড়িটা হলো কব্বর আছে এর মধ্যে, মানে কুড়িটা কব্বর আছে এর মধ্যে এই ভিতরে।
কিভাবে?
ওই মানে যে আমার জায়গা নেই শোনা, সেই জন্য আমরা কি করেছি কি এইটার ভিতরে আমার মরিয়েছে আর এখানে মাটি দিয়েছি, আমার সরা জায়গা নেই, আমরা গরিব মানুষ, আমার যাওয়া জায়গা নেই কল। এমনও পরিস্থিতি যে আমরা একটা ভাতও পাইনি শোনা, এমন কষ্ট করে আমরা থাকি। এর মধ্যে না এখন যাবো কোন জায়গাটা, এখন আমার পেটে তিনটি সন্তান হয়ে গেছে, সেই তিনটি সন্তানের নিয়ে আমার সরা জায়গা আমি করতে পারলাম না, যে সে জায়গাটা আমি নড়বো, আমি সে জায়গাটা থাকলে পারে নড়তেও পারতাম, আর পয়সা করুন নেই শোনা, যে তাই নিয়ে আমি এখন হইল যাই একটু সরব আমি, আমার সেই ধন্যবাদও আমার আল্লাহ দিইনি কর।
হুম, তার মানে এখানে আপনার ছেলে কয়টা?
আমার ছল হইলে এখন আমার দুটো মেরে গিয়েছে আর এখন তিনটি আছে আমার।
যে দুই ছেলে মারা গেছে ওদের কবর কি এখানেই?
এই ভিতরে, এর ভিতরে বাপ গো, আমার নিজের সন্তান, নিজের সন্তানের মাটি দিই সেই জায়গায় আমি বসত করছি বাপ, তাহলে কি দুঃখের কথা, তাহলে আমরা তোমরা জানো একটু কি দুঃখের কথা আমার।
এখানেই।
আমার খুবই দুঃখ শোনা যে নিজের সন্তান কিন্তু মাটির দিকে মানুষ এই মা বাপকে এই জায়গায় থাকতে পারে? একটু হিসাব কর কথা কও বাবু। আমার জায়গা নেই, সেজন্য লড়তে পারিনি, সরতে পারিনি, আমার এমন কষ্ট। এই কষ্টের মধ্যে আমরা এই জায়গায় আমরা বসত করছি। এখন আমার তিনটি সল আছে, তাদের এখন জায়গা জমি করতে পারলাম না, কল তাদের এর মধ্যে নিয়ে বাড়ি করে দিলাম, করে দিয়ে এখন এই তো আমার কপালে দুঃখ হচ্ছে। এই বাড়ি দুইবার পড়লো, এই বাড়ি দুইবার পড়লো, এই কারেন্টের আগুনে তা দুইবার পড়লাম।
এই বাড়ি
আর
মানে এর কারণ কি হতে পারে বলে?
আল্লাহ করতে পারে শোনাবো, আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। আমিও জানে নে, মানুষও জানে না, এখন মাবুর ছাড়া কেউ করতে পারে না, পারে কেউ করতে পারে না।
না না না।
এখন সে যে কি করছে সেই জানে, আর আল্লাহ এই জানে, মানুষে জানে, তাছাড়া কেউ জানে না।
তো চাচি, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি আপনার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো এবং কষ্ট লাগছে এই কারণে যে এই যে আপনার দুই ছেলেই এখানে এবং পাশাপাশি আরো ও এখানে আপনার মেয়ে, আপনার মেয়ে এবং আপনার যে স্বামী সেও এখানেই।
ওই তো হ্যাঁ, আরো আরেকটা মেয়ে আছে এই জায়গায়, আমার তিনটি না। স্বামীর দ্বারা হলে এখন কি করা হয়েছে, স্বামীর ওই যে মসজিদ আছে যে আমার মামা শ্বশুর এই দেশের, আমার শাশুড়ি এই দেশের মিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম।
তা আমার মামা শ্বশুররা কি করে কি বলে, তোমার কাকা বলে কইছিল যে আমি মরে গেলে তো আমার মাটি দেওয়ার জায়গা নেই কল, তো তোরা আমার যাই হোক আমার একটু স্থান দিস, দিলি পারে তারা সেখন কি করবি, তারা ওই মসজিদের কাজ তার নিজেই ঠিক বাবা। এমন আমার দুঃখ, দুঃখ জ্বলে তার আমার মাটি দেওয়ার জায়গা আমার নেই, আমার কপালে এমন দুঃখ। সেই জায়গা তার যে মসজিদের কাজ মাটি হয়েছে। এখন আমি যে বলি যে কোন মাটি হয়ে বাবা, এটাও জানিনি, বুঝেছো তো, এটাও আমি জানিনি কোন। এখন আল্লাহ আমার কোন জায়গায় থুবে আল্লাহ মাহবুব সেই যে জানে, তাছাড়া কেউ জানে না কোন। তা আমার স্থানটাই নেই কোন, আমাদের একটা স্থান থাকতো তা আমরা সেই স্থান দাঁড়িয়ে থাকতে পারতাম আমরা, সেই ব্যবস্থা আমার নেই কোন, বুঝেছো? তাইতে
আপনার এই যে জায়গা, এই ঘরটুকু শুধু জায়গা নাকি আরো ওই পাশে আরো জায়গা টাকা আছে?
না আর জায়গা নেই, এই এইটুকুর মধ্যে না আমার সকলের জায়গা। ওই পাশে আমার ভাসুরের ছেলে পেলে আছে, আর এখানে হলো তিনটি ছল, মানে ওই যে মাইজি এইটি ছোট, এইটি মাইজি, আর ওই ওইটা ছোট, আর এইটা হলো বড় ছল।
হুম হুম।
দশ কাঠা জমির ভিতরে ছয় ভাইয়ের বাড়ি।
আচ্ছা, এই যে আগুনের সূত্রপাতটা একটু কিভাবে একটু যদি বলতেন, মানে এটা তো আগুনের, আমি তো দেখছি এখন তো মানে ঘরটা আর কি তৈরি করছেন তো মনে হয় আর কি, কিভাবে কি একটু সূত্রপাতটা একটু বলেন তো, মানে আগুনটা লাগলো কিভাবে আপনার ঘর?
ও আগুনটা লাগলো হচ্ছে, আমি বারান্দার পর বসেছিলাম, ওই কারেন্টের ফ্যানের ওই জায়গাতে আগুন ধরিয়ে আমি দেখতে পেলাম যে আগুন ধরিয়ে গিয়েছে।
হুম
তারপর নাতি ছাওয়াল ছিল, বিটার বউ ঘরের ভিতর ছিল, ওরে বাইরে হতে গেলাম, ওরা বাইর হয়ে গেল। আর এই বাইরে যা চেঁচামেচি করিয়ে গ্রামে সব মানুষ ছিল না তো, ওই ঢাকা চিটাগাং গরু নিয়ে গিয়েছিল, তে আগুন লিভাই নিয়ে গেল না গো, তাই সব পুড়িয়ে একদম সামনের পাড়ে
হুম হুম হুম। আপনার চোখের সামনেই?
চোখের সামনে একদম সাফ হয়ে গেল।
মানে যে এমন বা দুঃখের কথা কোয়া যায় না।
কিন্তু পরে সব ঘন ঘন বাড়ি জায়গা অল্প, বাইরের মানুষ পরে আসলো। আমার ঘর পুড়িয়ে সাফ হয়ে যাওয়ার পরে পরে পাশের ঘর আমার দেওয়ারের ঘর, সেই ঘরে সেই ঘরটা বাঁচায়নি হইলে সব।
হুম হুম হুম।
ওই ঘরে পানি মারিয়ে বালু মারিয়ে ওই ঘরে আগুন চলিয়ে যাচ্ছিল, তারপরেও মানুষ সব ই করে ফেললো, লিবে ফেললো।
তা আপনার শাশুড়ির কাছে যে কথাগুলো শুনলাম আর কি, যে তার দুইটা ছেলেও আর কি এই যে ঘরের এখানে আর কি তাদের কবর আছে আর কি, তা আপনার এই যে কবরের উপরে কেন বসবাস করছেন আর কি?
হুম। কবরের ভিতর বসবাস করবো, আমার জায়গা তো বাড়ি আগে আমি একা ছিলাম, দুই দেওয়ার ছিল, তারা হচ্ছে ছোট ছিল।
হুম
সেখন হচ্ছে ওইদিক মানে আমাদের বাড়ি হচ্ছে দশ কাঠা জমির ভিতরে, দশ কাঠা জমির ভিতরে আমার চাচা শ্বশুরের তিন ছেলে আর আমার শ্বশুরের তিন ছেলে।
হুম
এই দশ কাঠা জমির ভিতরে বাড়ি, বাড়ির পিছনে হচ্ছে এক কাটা দুই মতো পড়ি রয়েছে, সেইটা মাটিয়ে লগম মাটিয়ে।
হুম হুম
তারপরে বাড়ির সামনে আর যেটুক শেষ মাথায় আছে সেইটুক মোট ভাগ করে নিয়ে গোরস্থান ধরে ভাগ করে নিয়ে আমরা বাড়ি করে আম্মু রয়েছি। একদম আমার বাড়িটা একদম গোরস্থানের পারে, আর এদিক যা
মানে পুরা ঘরটাই।
হ্যাঁ আমার ডাই বাবু, আমার ডাই
পুরা ঘরটাই এ মানে এদিক আগে পড়িয়েছিল। তারপরে যখন লোকজন জনসংখ্যা বাড়িয়ে গেল, আমার দেওররা বড় হয়ে গেল, তারা বিয়ে থা করলো, সেখন তারা জায়গার দরকার।
হুম
সেখন হচ্ছে আমি ভিতরে ছিলাম, তারপরে আবার এই গোরস্থানে পর আমি চলে আসলাম, আর ওরা উপরে থাকলো। থাকিয়ে যে আমার বাড়ি একদমই গোরস্থানের পারে,
উপায় তো নাই,
না,
না উপায় নাই, কিন্তু পারি না কো। তো এই জায়গায় রয়েছি, অনেক জিনিসপাতি ঘরে বানাইছিলাম করেছিলাম, এখন সবই শেষ, এখন আর কিছুই নেই।
সবই শেষ। আচ্ছা আচ্ছা, পিছনে এটাও তো আপনাদের মানে,
না এইটা হইলো পাশের বাড়ি।
এইটি আমার না, এইটি পাশের, এইটি হচ্ছে পাশের বাড়ি,
ও এটাও কবর।
হ্যাঁ এইটা ওই যেখান কবরে যে এখান আগে মানুষের এখান জায়গা নেই কারোর বাপ গো,
এটাও কবর।
আচ্ছা,
এখান জায়গা নেই কল, এখন যেখান মরে সেই জায়গায় মাটি দেয়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
এখান গোরস্থান নেই কল, এখান গোরস্থান থাকলে তো মানুষের গোরস্থানে মাটি দেয়, এখান সেটাও নেই শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন যেখান এখানটা মইল আমার এই সেই নানা শ্বশুরটা মইল, মরলে পারে সেখন হইলো এই পানি ছিল, মানে বর্ষা ছিল, বর্ষার জন্য মাটি দিতে পারলো না বলে তাই এই জায়গাটা মাটি দিল, দিয়ে এই যে তার কব্বরে দেখো এখানটা, মানে এইসব কব্বরেতে এখান জোড়া বাপ, এখান কিছু করার মতন ক্ষমতা নেই। তা আমার যদি একটুখানি যদি সরা জায়গা থাকতো, আমার ক্ষমতা থাকতো যে আমরা একটা কেনবো, আমার সেই ক্ষমতাও নেই শোনা, আল্লাহ আমার সেই ক্ষমতাও দিইনি কল। এখন আমরা মরলেও আমার এই জায়গায় থাকতে হচ্ছে, বাঁচলেও এই জায়গায় থাকতে হচ্ছে। এখন আবার থল বল আবার কষ্ট করে ঘর দূর চলছে, এখন আল্লাহ মাহবুদ আবার যে কি করবে আমরা বলতে পারবো না বাপ। এখন এই গোরস্থানের পর এখন এই জায়গাটা যে কি আছে আল্লাহ জানে, তাছাড়া আমরাও জানি না, বুঝেছো?
নিজে মরার পর কি হবে তাও জানেন না, কোথায় হবে তাও জানেন না।
জানে না, তাও জানে, তাও জানেনি। আমরা যে আমি যে মরলি যে কোন যে মাটি দিবি সেই স্থানটাও আমার নিবা, এমন আমার পরিস্থিতি। এখন সেই জন্যে কষে আপনারা যদি একটু কোনো চেষ্টা করতে পারেন তা আমাদের একটু করলে আমরা একটু বাঁচতাম।
মানে একটা জায়গা হলে আপনাদের জন্য একটু ভালো হয় আর কি।
হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ, তাই আমার জায়গার জন্যই আমার একটু অসুবিধে ভাববো।
মানে এই মুহূর্তে এই যে ঘর জানো টানো ঘর দরকার আছে, পাশাপাশি আপনাদের এই মুহূর্তে জায়গা দরকার আর কি।
এখন না জায়গা যে থাকতো না, তো আমরা একটু সত্যি পারলি এখন আল্লাহ আমার কি করতেন একটু জানতাম, একটু যাই করতেন আল্লাহ একটু ভালোই করতেন মনে হয়। এখন এই গোরস্থানের জন্য এটা হচ্ছে না কিসের জন্য হচ্ছে আল্লাহ মাহবুব সেই জানে। এই যে যে ঘর যে হইলে, এই যে কত কষ্ট করে ঘরটা তোলা হয়, একবার আম্মা পুড়িয়ে গেল আর একবার পুড়িয়ে গেল, তাহলে আর আবারও এ কপালে কি আসবা, এ কপালে যে কি আসবা বলতে পারছি না এখনো, পারছি এখনো বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
তে জোর করে আবার হইলো সরা জায়গা নি বলি, তাইতে আবার এই জায়গাটা ঘর তোলা হইলো আমার। এই জায়গাতে ঘর তুলে এখন আমরা কোন যাবো তখন আমাদের জায়গার স্থান থাকতো না, তাহলে আমরা এখান থেকে সকলে চলে গেলে পারে, তাহলে আমরা একটু বাঁচতাম।
তাহলে আপনার ছেলে মোট হচ্ছে তিনজন, তার মধ্যে দুইজন, মোট পাঁচজন, দুইটা অলরেডি মারা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোট পাঁচটা। হ্যাঁ, দিদিমা রকের একটা মানুষ করা তো বারো বছরই সওয়াল, আর একটা মেরেছে দুই বছরই। এমন আমার কপালে দুঃখ বা, এই খালি কবরের জন্যই তো আমার কপালে দুঃখ হয়ে যায় না। দিদু মানুষ করা সওয়াল, তারা যে নক্কি সওয়াল ছিল বাপ, তারা আমার ফেরি গেল আমার কাছ থেকে, তারাও ফেরি গেল। এই গোরস্থান আমরা আমরা আবার এমনি পুরুষের কথা না বাপ, ওই দরবারে আসা আসার ইতি নানা করে ওই জায়গার কর মুরিদ আমরা এখনকার মুরিদ।
হুম।
এখন সে বাপজান বিলি দিছিল যে হেলে আমার বাড়িওয়ালার কয়ে দিয়েছিল যে তোমার যে গোরস্থান নেই, তোমার দুই পিঠ পিঠ তোমার তিনটি মরি গেল, তুমি ওই জায়গাটা ঘিরবা, ঘিরে তুমি ওই জায়গাটা কিন্তু তা করবা না জেনে। তো সে বাড়ি আল্লাহ মরে গেল, মরে গেলে পর আর কোনো স্থান থাকলো না। সেখন ছেলে পেলে এখন এই জায়গায় বাড়ি করলি না, এই জায়গায় এখন বাড়ি করে এখন আমার আগাবগি যাচ্ছে না এখন, কোনো উন্নতি নি ভাববো, কোনো উন্নতি নি কর, কামাই করছো এই দেখছো আননি।
ঈদের দুই দিন পূর্বে অর্থাৎ গেল যে আপনার কুরবানির যে ঈদ, সেই ঈদে কিন্তু দুই দিন আগেই কিন্তু ঈদের যে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু এই পরিবার কিন্তু একেবারে কিন্তু ম্লান হয়ে গেছিল। এবং ম্লান হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের জীবনে এক প্রকার আমি বলবো যে দুঃখ নেমে আসে এবং সেই দুঃখটা কিন্তু এখন পুরোপুরি আমি যে কথাগুলো শুনলাম তাদের কিন্তু জীবন সঙ্গী হয়ে অর্থাৎ তাদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। যার প্রেক্ষিতে এই যে যেটা প্রথমে বললাম যে এই যে ঘর আমরা যেটা দেখতে পেলাম, অর্থাৎ যে ঘরটা কিন্তু অলরেডি আগুনে কিন্তু সম্পূর্ণটা পুড়ে ভস্ম হয়ে গেছে এবং সেই ঘর অর্থাৎ সেই ঘরের উপরেই কিন্তু তাদের একটি নয় দুটি নয় প্রায় বিশ জন মানুষ কিন্তু অর্থাৎ এই ঘরের মধ্যেই কিন্তু তাদের দাফন করা হয়। এবং এই দাফনের পরবর্তীতে তাদের কিন্তু অন্য কোথাও কোনো কোনো জায়গা না থাকার কারণে কিন্তু মানে এক কথায় যদি বলি নিরুপায় হয়ে কিন্তু তারা কিন্তু এই এই কবরের উপরেই কিন্তু তাদের ঘর করে থাকতে হয়েছে। এবং সেই ঘর করার পরে কিন্তু তাদের এখন প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু তাদের এই দুঃখর বহনটা কিন্তু তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। তো দর্শক, আমি পরিশেষে আপনাদের কাছে একটা কথা বলে বলে রাখবো এই কারণে, বিশেষ করে আমার এই কথাগুলো যারা এই মুহূর্তে যারা দেশ এবং বিদেশে যে সমস্ত ব্যক্তি কথাগুলো শুনছেন আর কি, তাদের প্রতি আমি একটু একটু দৃষ্টি আকর্ষণ রাখবো এই কারণেই, মানুষের জীবনে কিন্তু একটা অর্থ কিন্তু একটা বড় একটা ব্যাপার স্যাপার, কিন্তু সেই অর্থ যখন না থাকে তখন কিন্তু সেই মানুষ কিন্তু অত্যন্ত গরিব হয় এবং অসহায় হয়। আজকে এই যে ফয়সাল হোসেন, তিনি কিন্তু আজকে এই পৃথিবীতে নাই, কিন্তু তার উত্তরসূরি হিসেবে, তার জীবন সঙ্গী হিসেবে কিন্তু তার প্রিয়তম স্ত্রী আছে এবং পাশাপাশি তার এখনো কিন্তু তার তিন ছেলে আছে এবং অন্যান্য স্বজনপ্রীতি মানুষ কিন্তু আছে, কিন্তু কিন্তু তারা কিন্তু এই যে কবরের উপরেই কিন্তু তারা কিন্তু এখন বসবাস করতে হচ্ছে এবং এই বসবাসটা তাদের কিন্তু কতদিন ধরে করতে হবে এটা কিন্তু বলা মুশকিল। তো সেই ক্ষেত্রে তাদের কাছে আমার একটু উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা যদি একটু সহযোগিতার একটু হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই পরিবার কিন্তু বিষয়টা কিন্তু তারা বলছেন যে আমরা কিন্তু এখান থেকে সরে যেতে চাই। তার মানে সরে যেতে গেলে কিন্তু তাদের একটা নিজস্ব একটা জমি থাকবে এবং জমি না থাকলে কিন্তু কোনো মানুষ কিন্তু আসলে সেই জায়গায় কিন্তু বসবাস করতে চায় না। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমার একটু বিনীত আবেদন থাকবে যে আপনারা যদি একটু এই পরিবারের প্রতি একটু সহযোগিতার হাত বাড়িয়ে যদি দেন তাহলে কিন্তু এই পরিবার কিন্তু অন্য জায়গায় বসবাস করে তারা কিন্তু বিশেষ করে এই যে বিশেষ করে ধর্মীয় রীতির কথা যদি আমি বলতে পারি, কারণ কবরের উপরে থাকা কিন্তু মানুষের পক্ষে কিন্তু আসলে সম্ভব নয়। কিন্তু আজকে কিন্তু এরা কিন্তু পুরাটাই কিন্তু মুসলমান পরিবারের সন্তান, কিন্তু আজকে কিন্তু সেই কাজটা কিন্তু তারা কিন্তু করতে হচ্ছে কিন্তু এটা বাধ্যতামূলকভাবে। তো সেই ক্ষেত্রে বাধ্যতামূলক হওয়ার পিছনে মূল আরেকটা কারণ আমি যদি বলি, সেটা হচ্ছে এরা কিন্তু মূল কথা গরিব। আর গরিব হওয়ার কারণে এরা কিন্তু নিজস্ব কোনো টাকা পয়সা নাই এবং টাকা পয়সা না হওয়ার কারণে কিন্তু এরা কিন্তু অন্য কোনো জায়গা বা জমি কিন্তু তারা কোথাও কিন্তু কিনতে পারছে না কিন্তু। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই কথাগুলো শোনার পরে যদি একটু সহযোগিতার যদি হাত বাড়িয়ে যদি দেন, আমি আবারও বলছি আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাহলেই এই ফয়সালের পরিবার কিন্তু একটু ভালো একটা জায়গায় যেতে পারবেন। Mohammad Rafiq, R K news twenty four.